আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রতি সালাম এবং শুভেচ্ছা নেবেন ডক্টর খলিলুর রহমানের ভারত সফর নিয়ে তিনি আজকে বাংলাদেশের সময় রাতে তিনি ফিডবেন আর এর বাইরেও একটা ইন্টারেস্টিং তথ্য আছে আমরা আজকে জেনে নেব যে পাকিস্তান থেকে সর্বশেষ আমদানিকৃত পণ্যের নামে বাংলাদেশে কি এলো বাংলাদেশে সাধারণত যে মাত্রার ভূমিকম্প হয়েছে আমরা জানি সেটি আরো কম কিন্তু রিক্টার স্কেলে এটা মডারেট ভূমিকম্প বলছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর কিন্তু এটা আসলেই চিন্তার বিষয় কিন্তু এই যে ভূমিকম্প ভূমিকম্প নিয়ে তিনটা আলোচনা শুনলাম একটা হলো ডাস্টবিন সফি সে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই ভূমিকম্পের জন্য ফ্যাসিস্ট হাসিনা এবং ভারত সরকার দায়ী কিন্তু স্ট্যাটাসটা সে রাখতে পারেনি যে কোনো কারণেই হোক ভয় পেয়ে হোক বা কোনো কারণে হোক সেটা সরিয়ে ফেলেছে এদিকে ভারতের একটি টেলিভিশন মাধ্যম বলেছে যে বাংলাদেশে যখন ভূমিকম্প হয়েছে তার দুই ঘন্টা আগে নাকি পাকিস্তানেও প্রায় কাছাকাছি মাত্রার ভূমিকম্প হয়েছে এবং তাদের সন্দেহ যে পাকিস্তান কি মাটির নিচে এমন কোন কিছু টেস্ট করছে যেটার সাইড এফেক্ট হিসেবে এই ভূমিকম্পটি হয়েছে এবং বাংলাদেশে যে ভূমিকম্পটি হয়েছে তার কম্পন কলকাতার কিছু অংশেও অনুভূত হয়েছে এই ভূমিকম্পে সর্বশেষ আমি যে তথ্য পেয়েছি তাতে কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন আহত হয়েছেন শতাধিক যাই হোক এই যে ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের ব্যাপারে সরকারের অবহেলার কথা তুলেছেন আমাদের জামাতে এক নেতা ইসলামের এবং যদি আপনারা তাদের ভোট দেন তাহলে নাকি আর বাংলাদেশে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হবে না দাড়িপালায় ভোট দিলে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না মানে নাউজুবিল্লা ছাড়া আর কিছু বলার তো আমি খুঁজে পাচ্ছি না তো এই হলো বাংলাদেশের এখনও আমি অপেক্ষা করছি কোন হুজুর কোন ফতোয়া দেয় এবার ভারতের বিষয়টা একটু আসি এই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি ঘুরে এলেন বেশ মঙ্গলবার গিয়েছেন ব্যস্ত সময় কাটিয়েছেন অজিত দোবালের সাথে তার মিটিংয়ের কথা আমি গতকাল বিস্তারিত আপনাদের বলেছি ঢাকার কোন কোনো মিডিয়া দেখলাম বলছে যে অজিত দোবালের সাথে মিটিং এ ড খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন আমি চ্যালেঞ্জ করে যে এটা বলতেছি একটা মিথ্যাচার ডক্টর খলিল কোন বৈঠকেই তিনি একাধিক বৈঠক করেছেন কোনো বৈঠকেই শেখ হাসিনার ফেরত পাঠানো তো দূরের কথা শেখ হাসিনার নামটা পর্যন্ত উচ্চারণ করেন নাই বরঞ্চ অজিত দোবাল ডক্টর খলিলকে বলেছে শেখ হাসিনার বিচারের নামে যে প্রহসনটা হয়েছে তা পৃথিবীর কোনো মানদণ্ডেই বিচারের মানদণ্ডেই গ্রহণযোগ্য নয় খুব স্পষ্ট করে বলে দিয়েছে অথচ ঢাকার মিডিয়া বাঙ্গি চাষ করে আর ঢাকায় লাভ হয় এবং আমি বলেছিলাম যে আমেরিকার যিনি ভারতের রাষ্ট্রদূত সার্জিও গার্ড তিনি অজিত এবং ডক্টর খলিলের একটা মিটিং হয়েছে সেই মিটিংয়ে ভারত এবং আমেরিকার দুইজন অজিত দোবাল এবং সার্জিও গার একই টোনে কথা বলেছেন এবং এই মিটিংয়েও ডক্টর খলিল মূলত শ্রোতা ছিলেন অজিত দোবাল তার মিটিংয়ে বলেছেন যে আমি আমি আগেই বলেছি যে তাকে এই আইএসআই সাথে সাথে যে বাংলাদেশের সাতাত্তরটা মিটিং হয়েছে তার একটা রিপোর্ট দিয়েছে জঙ্গি তৎপরতার আরেকটা রিপোর্ট দিয়েছে এবং অজিত দোবাল বলেছে যে আপনাকে যে রিপোর্ট দিলাম এটা পার্ট অফ দ্য স্টোরি এর বাইরেও আমাদের কাছে প্রচুর তথ্য আছে সেগুলোর তালিকাও আমাদের কাছে আছে সেগুলো আপনাকে দিলাম না আপনাকে যতটুকু তথ্য দিয়েছি আমরা এখন সময় বেঁধে দিয়েছে সিক্স ওয়ার্কিং ডেজ ছয় কার্য দিবস মানে ছুটির দিন বাদে এর মধ্যে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখা যায় অর্থাৎ যে অভিযোগগুলো বাংলাদেশের বিরুদ্ধে উত্থাপিত হয়েছে এবং যে তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে ডক্টর খলিলের কাছে বাংলাদেশ সরকার যদি সেই অনুযায়ী ছয় কার্য দিবসে কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভারত প্রয়োজনে বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা ভাববে খুব স্পষ্টভাবে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা দোবাল ডক্টর খলিল বলেছেন ডক্টর করেছিলেন গতকাল আপনারা জানেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সেশনে সভাপতিত্ব করার দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ সো ন্যাচারালি ডক্টর খলিল সভাপতিত্ব করেছেন এবং সেখানে আহ রাতের বেলায় গতকাল একটি ডিনার হয়েছে এবং কথা ছিল সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর আসবেন এবং তিনি অল্প সময়ের জন্য সেখানে এসেছিলেন এবং তিনি ডক্টর খলিলের কাছে গিয়ে বলেন হাউ আর ইউ স্যার হাউ আর ইউ স্যার শুনে ডক্টর খলিল জিব্বায় কামড় দিয়ে ওঠেন মানে এই আর সারপ্রাইজ তাকে স্যার বলছে তখন জয়শঙ্কর বলেন যে আপনি যে জিব্বায় কামড় দিচ্ছেন এইভাবে যদি আপনার বস একটু জিব্বায় কামড় দিয়ে লজ্জিত হতেন তাহলে সাউথ এশিয়া অনেক শান্তিপূর্ণ হতো এই বলে তিনি ডক্টর খলিলের পিঠ চাপে চলে যান তারপরেও ভারত যথেষ্ট সম্মান দিয়েছেন ডক্টর খলিল মনে করেন যে তার মতো একজন মানুষ যিনি না রাজনীতিবিদ না কূটনীতি কিন্তু এত কিছুর পরেও এত রিপোর্ট এত অভিযোগ জমা দেওয়ার পরেও তাকে ভারত পর্যাপ্ত সম্মান দিয়েছেন এইবার একটা ইন্টারেস্টিং নিউজ দিচ্ছি আপনারা জানেন যে প্রায় আমরা শুনি যে সমুদ্র পথে পাকিস্তান থেকে পণ্য আসছে ডিক্লেয়ার করা হচ্ছে না তখন আমরা মনে করছি যে এটি অস্ত্র আবার কদিন আগে শুনলাম যে এরকম পপি সিড আসছে পাখির খাবারের মধ্যে পপির বীজ আসছে যেটা দিয়ে বাংলাদেশে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে পপি চাষ করা যাবে তার মানে সেই চাষ থেকে মাদক উৎপাদন করে মাদক পাচারও করা যাবে সর্বশেষ খবর পেলাম যে পাকিস্তান থেকে মাটির পাত্রে ঝোলা আমদানি করা হচ্ছে ঝোলাগুড় পাকিস্তান থেকে কোনোদিন বাংলাদেশে এসেছে বলে আমি অন্তত জানি না সেই মাটির পাত্রে ঝোলা নামে আনা পণ্যের পরিবর্তে সেখানে আসলে মাদক ছিল এবং রিভলভার ছিল খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভলভার ছিল যেটা দিয়ে নাকি কিলোমিটার পর্যন্ত গুলি করা যায় অর্থাৎ পাকিস্তান থেকে পণ্য আমদানির নামে মাদক ও অস্ত্র পাচারের যে অভিযোগ সেটা এখনো চলছে আমি জানি না ডক্টর ইনুজ বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যেতে চান একদিকে বাংলাদেশে থেকে তিনি ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন বাংলাদেশটাকে তুলে দিচ্ছেন জঙ্গিদের হাতে জঙ্গিবাদের উত্থান ঘটেছে বাংলাদেশে ওদিকে পাকিস্তান থেকে ধারাবাহিকভাবে একের পর এক মাদক এবং অস্ত্র পাচার করা হচ্ছে বাংলাদেশ এই ডক্টর ইনুসের হাত থেকে মুক্তি পাওয়া ছাড়া বাংলাদেশের রক্ষা নেই মাত্র সাত দিনের টাইম পেল ঢাকা নিজেকে শোধরাবার জন্য ভারতবর্ষের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনারা আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী পাকিস্তান নন তাই আপনাদের ডেকে বুঝিয়ে সময় দিয়ে অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু আপনারা শোধরাননি এই শেষবারের মতো আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে আগামী সাত দিন সাতটা ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আপনারা নিজেদের না শুধরান তাহলে চরম দণ্ডের জন্য প্রস্তুত থাকুন এখন এই চরম দণ্ডটা কোন দিক দিয়ে হবে অর্থনৈতিক দণ্ড নাকি আপনার মানে হ্যাপি হোলি এই খবরটা কালকে রাত্রিবেলা আমি পেয়েছি তাই এটা পোস্ট করেছিলাম যে পাকিস্তানের ওদিকেও হবে দামার দাম মাস্ত কালান্দার এদিকে হলে হবে হ্যাপি হোলি এবং দুটো জায়গায় পরস্পর একই সঙ্গে হবে পাকিস্তানে আগে হবে বারো ঘন্টার মধ্যে বাংলাদেশে হবে যদি বাংলাদেশের ক্ষেত্রে হ্যাপি হোলি হয় আর যদি অর্থনীতি নিষেধাজ্ঞা যদি দেয় তাহলে পরে একদম সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে না কে থাকুন কতদিন জিয়াদ থাকে দেখি কতদিন ভারত বিরোধী থাকে দেখি এই খবরে আমি আবার আসছি তার আগে খলিলুরের ব্যাপারটা একটুখানি বলে দিই আমি বলেছিলাম খলিলুর কালকে ফেরেননি খলিলুর থেকে যাবেন ডিনার করে জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা করার খুব একটা ইচ্ছে ছিল জয়শঙ্করকে কাছে খবর পৌঁছেছিল এবং জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা হয়েছে আর দেখাটা কখন হয়েছে দেখা হয়েছে সবার শেষে আমি সে প্রসঙ্গে আসছি তার আগে বলে নিই এই যে ভারতে গিয়ে উনি ব্যাপক তোপের মুখে পড়েছেন কেউ মানে ওনার সঙ্গে অভদ্রত করেনি সরি কেউ অভদ্রতা করেনি সবাই ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেছে কিন্তু একের পর এক যে বোম যেটা চিঠিপত্রের বোম এক একটা ডকুমেন্ট যেগুলো একেবারে স্যাটেলাইট দ্বারা ছবি তোলা ডকুমেন্ট এবং প্রতিষ্ঠিত যেগুলো এক একটা ডকুমেন্ট ওনার সামনে যে আসছে একটা করে দপ্তর ফেলে দিয়ে যাচ্ছে তো একটা সময় এমন আসে যে উনি বলছেন যে আমি পাগল হয়ে গেছি যে কাকে উত্তর দেবো আর কাকে কি বলবো এখন এই যে কনক্লেভটা যেটা হলো সেখানে এবারে সভাপতিত্বের দায়িত্ব ছিল বাংলাদেশে বাংলাদেশের হয়ে যিনি সভাপতিত্ব করছেন তিনি যেটা বেশি বলবেন তিনি মাত্র দেড় মিনিটের মানে দেড় মিনিটে একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন উনি শুধু একটি মানে ওখান থেকে একটি পয়েন্ট বেরোয় সেটা হচ্ছে কোন দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ বাংলাদেশের নীতি নয় মানে ভারতবর্ষের ব্যাপারে ভেতরের ব্যাপারে আমাদের বাংলাদেশের হস্তক্ষেপটা আমাদের নীতি নয় এটা বলতে উনি বাধ্য হয়েছেন ওখানে আরো সবাই মরিশাস ফরিশাস যারা ছিল সব শ্রীলঙ্কা ট্রীলঙ্কা সবাই বক্তব্য টক্তব্য রেখেছে সবথেকে কঠিন প্রশ্নের মুখে পড়েছেন উনি আমাদের মরিশাসের যিনি এনএসএ তার সামনে মরিসাসের নামটা নামটাই ভুলে গেলাম মরিসাসের এনএসে ওনাকে একটা প্রশ্ন করেছেন যে আচ্ছা খরিল্লুর সাহেব আপনি এটা বলুন যে আপনারা কি করে বললেন এই সমুদ্রের আর কি মানে এ আপনার প্রভু আপনারা অভিভাবক আপনারা এটা আপনারা কি করে বললেন খরুলের কাছে কোনো উত্তর নেই খলিল বলছে আমি কি করব বলুন তিনি বলেছেন তার দায়িত্বে বলেছেন আমি তো এইসব বলতে গিয়ে তিনি কখন কি বলেন তার মাথায় থাকে না তিনি তো বলে দেন তারপরে তো সামলাতে হয় আমাদের আমরা খুব মুশকিলের মধ্যে পড়ে গিয়েছি তখন মরিসাস সেই এনএসএ বলেছেন যে আপনারা এই ধরনের বক্তব্য যদি আপনারা একের পর এক দাগ দিয়ে থাকেন তাহলে পার্শ্ববর্তী একটা বড় রাষ্ট্র সে এতদিন ধৈর্য ধরে বসে রয়েছে আমরা যদি হতাম তাহলে কিন্তু আমরা এত ধৈর্য দেখাতে পারতাম না এটা কিন্তু সত্য কথা তো এইটা গেল তো তারপরেতে খলিলুর রহমানের বক্তব্য উনি যে এত এতটা সময় আমাদের এনএসএ অজিত অজিতের সঙ্গে কাটালেন সব থেকে বেশি সময় উনি কাটালেন এই গত তিন দিনের মধ্যে ওনার এনে আমাদের এনেছে সম্পর্কে ওনার যা রিডিং সেটা হচ্ছে একজন শিশুর মতো সরল ব্যক্তি মানে এটা লাইন টু লাইন বলছি আমি মানে যেটা খুললুল বলেছেন উনি শিশুর মতো সরল ব্যক্তি কিন্তু শত্রুর কাছে উনি পাহাড়ের থেকেও কঠিন ফলে যাকে ভারতবর্ষ ভারতবর্ষের শত্রু বলে উনি মনে করবেন তার ক্ষেত্রে সেই দেশের ক্ষেত্রে মানে অজিত দোবালের থেকে কঠিনতম মানুষ দুজন পাওয়া যাবে না সারা দুনিয়ায় এটা হচ্ছে হলিল্লোরের রিডিং যেটা অজিত সঙ্গে তিন দিনে বিভিন্ন সময়ে কাটিয়ে ফাটিয়ে যে সময় যেখানে যেখানে গিয়েছি শুধু আমাকে শুধু এসে কাগজ ধরেই যাচ্ছে সব সবাই এসে কাগজ ধরেই যাচ্ছে এখন তখনই একটা কথা ওঠে যে অনেক ভুল আপনারা করেছেন অজিত বলেছেন অনেক ভুল আপনারা করেছেন ভুলের মাসুল আপনারা চোকাতে হয়নি এখনো কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা কিন্তু একবারেই নজর দেননি এবং ভারতের বক্তব্যকে আপনারা উপেক্ষা করেছেন এবং ভারতবর্ষকে আরো নিচু করেছেন এখন ভারতবর্ষ নিচু হতে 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 ভারতবর্ষের কোমর বেঁকে গেছে পাকিস্তান হলে আমরা এত বলতাম না আর পাকিস্তানের ক্ষেত্রে বলবো না আলোচনাও করবো না আমরা নামও নিই না কিন্তু আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনাদের স্বাধীনতার যুদ্ধে আমাদের একটা এ ছিল যোগদান ছিল সেখানে আমাদের অনেক সেনা শহীদ হয়েছেন আপনাদের তিরিশ লক্ষ মা বোনেরা নির্যাতিত নিপীড়িত এবং খুন হত্যা শিকার হয়েছেন আমরা এই আপনার এই করুণ ইতিহাসটা আমরা জানি আপনাদের স্বাধীনতা করুণ ইতিহাস এবং ভারতবর্ষের সঙ্গে আপনাদের সম্পর্ক যে একেবারে টানা একটা মধুর সম্পর্ক ছিল সেই সম্পর্কটা এই ১৬ মাসে আপনারা এতটাই বিচ্ছিরি করে দিয়েছেন এতটাই বিগড়ে দিয়েছেন এতটাই বিষাক্ত করে দিয়েছেন যে এখন বিষ আমাদের মাথায় উঠে গেছে আমরা তাই বাংলাদেশ বলে আমরা এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিইনি কিন্তু আগামী সাত দিনের মধ্যে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি নিজেদের ভুলগুলো আপনারা না শোধরান তাহলে আপনাদের কিন্তু চরম মূল্য দিতে হবে বা চরম দণ্ড আপনাদের জন্য অপেক্ষা করছে এবার চরম দণ্ডটা কি উনি কিন্তু ভেঙে বলেননি অর্থনৈতিক দণ্ড হয়তো দেবে না ওই মারই হবে হ্যাপি হলেই হবে যেটা আমি বলেছি এবার হ্যাপি হোলির জন্য প্রস্তুত থাকুন এবার উনি বলছেন যে আমি তো বসে আছি সবাই আসছে একজন করে আসছে আর একটা করে ফাইল আমার হাতে গুঁজে দিয়ে যাচ্ছে ওখানে বন্দর কর্তৃপক্ষের একজন ডিরেক্টর ছিলেন তিনি এসে আমার হাতে একটা ফাইল গুঁজে দিয়ে গেলেন যে চট্টগ্রাম বন্দরে এই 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 দিন আপনার পাকিস্তানি জাহাজ এসেছিল তাতে চিটা চিটা ছিল দাবি করা হচ্ছে কিন্তু চিটাগুড় ছিল না সেখানে ছিল অস্ত্র চিটাগুড়ের বস্তায় তিনে অস্ত্র এসছে আপনাদের ওখান থেকে তো তার সমস্ত ইমেজ থারমাল ইমেজ একবারে ছবির মতো ঝকঝক করছে থারমাল ইমেজ সেখানে একবারে কাগজে দিয়ে দেওয়া হয়েছে এবং তার ডিটেলস কবে কবে এসছে কতক্ষণ ছিল সেই জাহাজের ক্যাপ্টেন কে সেই জাহাজের খালাসি কারা ছিল মানে আপনাদের এনওসি কে আপনাদের দিয়েছিল সমস্ত কিছু তার মধ্যে ডিটেলস এ লেখা রয়েছে মোট ছাব্বিশ পাতার ভারতবর্ষ একটা ঠিক করেছিল এটা দশ দেবে মনে করেছিল একটা দশ দিয়ে দেবো আমরা যা হয়েছে তা একটা মৌখিকভাবে হয়েছে আমরা একটা লিখিতভাবে ডিএ দেবো পরে পিছিয়ে আসে পরে পিছিয়ে আসে এই কারণে যে মোহাম্মদ ইউনুসকে ভরসা নেই কারণ খলিলুর একটা কথা বলেছেন উনি তো এসে যা খুশি তাই করছেন কোনদিন উনি তো পালিয়ে যাবেন বাংলাদেশটা কি হবে ওনার তো কোনো দায়বদ্ধতা নেই উনি তো একটা অন্তর্বর্তী সরকার হিসেবে একটা অবৈধভাবে এসছেন সেটা খুল বলছেন অবৈধভাবে এসছেন আমরা যে আছি এটা কিন্তু অবৈধ নিয়োগ আমরা যাই হোক আপনারা তবু আমাদের সম্মান দেখাচ্ছেন তার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু উনি তো বলে চলে যাবেন বাংলাদেশের মানুষ তো মরবে এটুকু বোঝার মতো ক্ষমতা বাংলাদেশের মানুষেরও নেই ওনারও নেই আমার পক্ষ থেকে যতটা সম্ভব বোঝানো আমি বোঝাবো তার ফল কি হবে তা আমার হাতে নেই তখন অজিত দেবাল বলেছেন যে ফলের আশা আপনি করবেন না আপনি আপনার কাজ করে যান যে যার মতো ফল ভোগ করবে আপনি চেষ্টা করে যান এবার যখন ডিনার ফিনার যখন হচ্ছে রাত্রিবেলা সাড়ে আটটার সময় আটটার সময় সেই ডিনারের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছান ডক্টর জয়শঙ্কর হাঁপাতে হাঁপাতে এসেই প্রথম খলিল খলিল তখন খাচ্ছিলেন খাওয়া দাওয়া ছেলে চুপ করে বসে আছেন উনি তখন পিঠে হাত দিয়ে বললেন স্যার কেমন আছেন হাওয়ার ইউ খলিল বলছেন যে আমি তো জিজ্ঞেস আমি তো স্যার বলি আমাকে স্যার বলছি আমাকে স্যার বলবেন না আমি তো আপনাকে স্যার বলি না না আপনি যে পজিশনে রয়েছেন সেই পজিশনে আপনাকে স্যার বলা উচিত আর আমরা ভারতবর্ষ আমরা মানুষকে সম্মান দিতে জানি এখন সম্মান যদি কেউ না রাখতে পারে তার দায় তো আমাদের নয় নেই তাহলে এখন আপনাকে যেহেতু আমরা সম্মান দিচ্ছি তাই আপনাকে আমি স্যার বলেই সম্বোধন করবো আপনি আমার স্যার বলে সম্বোধন করতেই পারেন সেক্ষেত্রে আমি তো আপনাকে আপত্তি করব না তখন মানে এটা হয়েছে যে এত ভালো দেশ এত ভালো আমাদের সঙ্গে তাদের সম্পর্ক এই সম্পর্কটাকে অযথা আমরা বিষলাম কেন তার আত্ম দিয়ে হচ্ছে তখন যে প্রকাশ করছেন যার কাছে তাকে বলেছেন যে এই যে আত্মপলব্ধি আমার মধ্যে যে হচ্ছে না এটা আমার কাছে একটা খুব দুর্বোধ্য লাগছে আমি নিজে বুঝতে পারছি না কেন আমরা এটা করলাম এই ভারত বিরোধিতা করে কি আমরা টিকতে পারবো ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা টিকতে পারবো এই ভারতকে আমরা যত কঠিন কঠিন ভারত ভাবি ভারত তো অত কঠিন নয় এটা শত্রুকেও বড় সিংহাসন দেয় অথচ সেই ভারতবর্ষের সঙ্গে আমরা যেচে পাঁচ পয় করে আমরা একটা গণ্ডগোল লাগিয়ে দিয়েছি এখন মোদ্দা কথা যেটা হলো সেটা সেভেন ওয়ার্কিং ডেজ সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি বাংলাদেশ তার যা কাজকর্ম করেছেন এখন মোহাম্মদ ইউনুস সেগুলো যদি গোটাতে পারেন তাহলে গোটাবেন আদারওয়াইজ চূড়ান্ত আঘাতের জন্য প্রস্তুত থাকুন তবে একটা কথা যেখানে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যা উনি ষোলো মাসে করেছেন সাত দিনে সেগুলো ঠিকঠাক করা ওনার চোদ্দ পুরুষের সাধ্য নেই ফলে আমার আন্ডারস্ট্যান্ডিং যে হ্যাপি হোলি হবে পাকিস্তানে আগে হবে যে কোনো দিন মানে আমি বলছি যে আহ ধরুন চার তিন দিন চার দিন এই যে আমাদের প্রধানমন্ত্রী বেজিং যাবেন বেজিং গিয়ে যখন যখন এর সঙ্গে সিজিং সঙ্গে হ্যান্ডশেক করবেন তখন দেখবেন এদিকে হ্যাপি দাম মাস্ত কালান্দা শুরু হয়ে গেছে ওদিকে হ্যান্ডশেক হচ্ছে এমন খুব হতে পারে আপনারা খবর পেয়ে যাবেন এমনও হতে পারে তো যাই হোক অনেক কিছুই হতে পারে যদি পাকিস্তানে হয় তাহলে বারো ঘন্টার মধ্যে এদিকেও শুরু হয়ে যাবে এখন আপনারা অপেক্ষা করুন আর সাত ওয়ার্কিং ডেজের জন্য আপনারা দেখুন সাত ওয়ার্কিং ডেজে কি হয় তারপরে ভারতবর্ষ কি করে আজকে বাংলাদেশের অন্যতম প্রধান একটি জাতীয় দৈনিক প্রথম পাতায় একটি সংবাদের শিরোনাম করেছে সংবাদটা বেশ ইন্টারেস্টিং মনে হলো দৈনিক সমকাল দৈনিক সমকাল তাদের প্রিন্ট ভার্সনে প্রথম পাতায় শিরোনাম করেছে দিল্লিকে চিঠির বিষয়ে চুপ পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার প্রত্যর্পণের চিঠির কথা বলেছে সমকাল সংবাদে বলা হচ্ছে যে অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে ভারত থেকে ফেরতের ব্যাপারে নানা কথা হচ্ছে ভারত থেকে ফেরাতে দিল্লিতে চিঠি পাঠানোর কথা জানিয়েছিল অন্তর্বর্তী সরকার তবে চিঠি পাঠানো হয়েছে কিনা তা এখনো আনুষ্ঠানিকভাবে জানায়নি সরকার এ বিষয়ে প্রশ্ন করলেও পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিব উত্তর দিচ্ছেন না পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারাও ভারত বা শেখ হাসিনা ইস্যুতে সব ধরনের প্রশ্ন এড়িয়ে গেছেন ভুটানের প্রধানমন্ত্রী ঢাকা সফর উপলক্ষে গতকাল বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সংবাদ সম্মেলন করেন এতে সাংবাদিকরা শেখ হাসিনাকে ফেরানো সংক্রান্ত চিঠির প্রসঙ্গ তোলেন জবাবে পররাষ্ট্র সচিব বলেন এই সংবাদ সম্মেলন সম্পূর্ণই ভুটান সফর সংক্রান্ত এর বাইরে অন্য বিষয়ে আলোচনা করা অসৌজন্যমূলক হবে তার উত্তরে একজন সাংবাদিক বলেন এটি সফরের বাইরের বিষয় এবং আলাদা করে প্রশ্ন করা হচ্ছে যেহেতু সচিব আঞ্চলিক প্রসঙ্গের কথা বলেছেন প্রতিবেশী ভারতের বিষয়েও প্রাসঙ্গিক হতে পারে জবাবে সচিব বলেন আঞ্চলিক বলতে আমরা সার্ক ও বিমস্টেক সংক্রান্ত ইস্যু বুঝিয়েছি আমরা আমাদের আলোচনার পরিধি সেখানে সীমিত রাখতে চাই পরে সন্ধ্যায় মন্ত্রণালয় ছাড়ার সময় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে সাংবাদিকরা ঘিরে ধরেন এবং একই প্রশ্ন করেন দিল্লিতে চিঠি পাঠানো হয়েছে কিনা বিষয়টি কেন গোপন রাখা হচ্ছে তবে উপদেষ্টা কোনো মন্তব্য করেননি এর আগে গত মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন নোট হিসেবে দিল্লিতে চিঠি পাঠানো হবে এর সাথে আমি একটু যুক্ত করি যেদিন রায় হলো সতেরো নভেম্বর আলোচিত সমালোচিত এই রায়ের দিনে আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেছিলেন যে ভারতে আবারও ভারবাল পাঠানো হবে এবং একই দিনে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েও বার্তা দিয়েছিল ভারত সরকারকে যে ভারত সরকার যেন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয় বা হস্তান্তর করে কিন্তু হঠাৎ করে পররাষ্ট্র মন্ত্রণালয় চুপ হয়ে গেছে সূত্র জানায় কূটনৈতিক চিঠি প্রস্তুত হয়ে গেছে তা ভারতের বাংলাদেশ হাই কমিশনে পাঠানো হয়েছে তবে তা দিল্লির কাছে এখনো পৌঁছায়নি বিষয়ে এ জানতে চাইলে গত বুধবার দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ সমকালকে বলেন প্রত্যারপণের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে চিঠি পৌঁছানোর বিষয়ে বাংলাদেশ হাই কমিশনের কূটনৈতিক বিভাগ থেকে প্রেস বিভাগে এখনো কোনো তথ্য দেওয়া হয়নি তথ্য দেওয়া হলে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে আপনারা জানেন যে এর আগেও দুই হাজার সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরেও গত ডিসেম্বরেও বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে একটি নোট ভারবাল দিয়েছিল তবে সেই নোট ভারবাল বা কূটনৈতিক পত্রের আজও কোনো উত্তর আসেনি যাই হোক খবরটা বেশ ইন্টারেস্টিং লেগেছে যে গতকালকে বৃহস্পতিবারে ভুটানের প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে সংবাদ সম্মেলন ছিল আগামী কাল শনিবার ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তিন দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসছেন সে বিষয়ে করবার জন্যই বৃহস্পতিবার সংবাদ সম্মেলন ছিল কিন্তু খুব মজার বিষয় পররাষ্ট্র সচিব কোনো কথা বলেননি ভারতকে চিঠি দেওয়ার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টাও ভারতকে চিঠি দেওয়ার ব্যাপারে কোনো কথা বলেননি প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে ভারত বিষয়ে চুপ কেন স্ট্রাকচার বেঁধে দেওয়া হচ্ছে কেন যে নির্ধারিত সংবাদ সম্মেলন নির্ধারিত বিষয়ে কথা বলতে হবে এর আগে তো এমন তো হয়নি এর আগে এক বিষয়ে সংবাদ সম্মেলন আর এক বিষয়ে আলাপ হয়েছে কিন্তু হঠাৎ করে চুপ কেন চুপ এ কারণেই এর মধ্যে নানা রকম রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হওয়া শুরু হয়ে গেছে হওয়া ফল আমাদের ভারত ভারত বিষয়ে একটা বড় ধরনের গলার কাটা হবে এবং ভারতের সামুকেই ইউনুসের পা কাটা যাবে এটি সময়ের ব্যাপার এগুলো তারই আলামত তারই লক্ষণ যে ভারত বিষয়ে একদম চুপ দিল্লি বিষয়ে কোনো কথা নয় এখন দেখার বিষয় যে সামনে বিষয়গুলো কত দ্রুত ঘন হয়ে আসছে আমরা সেটি নিশ্চয়ই দেখব এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন